আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে রিভিউ করতে যাচ্ছি চাঁদনী নার্সারি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। তো আমি এইখানকার যে ওনার আছে, মালিক, ওনার সঙ্গে কথা বলেছি। এই হচ্ছে আমাদের মুরব্বী। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাজী আক্তার।
কাজী আক্তার। আচ্ছা, কাজী আক্তার ভাই আজকে আমাদেরকে দেখাবে ওনার গাছের, ওনার নার্সারিতে কি কি জাতের গাছ আছে এবং উনি কেমন দামে সেল করতে চাচ্ছেন। তো এইখান থেকে আমরা শুরু করি ফুল গাছ। এই যে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি জুই?
হ্যাঁ, জুই, অ্যারোমেটিক জুই।
জুই, অ্যারোমেটিক জুই।
হুম।
আচ্ছা, এটার দাম কত?
এইটার দাম একেবারে নিচে দেড়শো টাকা বিক্রি করি সর্বনিম্ন।
সর্বনিম্ন দেড়শো টাকা করে আপনারা সেল করেন।
হ্যাঁ, এটা হচ্ছে rubber plant.
এরপরে বড় বড় পাতা, এটা কি গাছ? Rubber plant. Rubber plant কত করে সেল করছেন?
হুম, রাবার প্লান্ট দুশো টাকা
দুইশো টাকা করে। আচ্ছা, এই গাছগুলো কিন্তু বন্ধুরা প্রায় উচ্চতায় দেড় থেকে দুই ফিট আছে, বড় বড় গাছ। আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন আমি জানি না। এরপর আমরা পাতাবাহারগুলো যদি দেখি এখানে, এই পাতাবাহারগুলো কত করে যাচ্ছেন?
সর্বনিম্ন। বেশি এখন তো লাস্ট পর্যায়ে এখন, হ্যাঁ, পঁচাত্তর আশি টাকা, ষাট টাকা।
হ্যাঁ, পঁচাত্তর আশি টাকা, ষাট টাকা। হ্যাঁ, এর আপনারা ভিডিও কমেন্টে জানাবেন গাছের দাম কি বেশি না কম।
হুম,
আপনারা কিন্তু এর আগে বলেছিলেন যে গাছের দাম অনেক বেশি, কিন্তু এইবার কিন্তু আমি চেষ্টা করছি কম দামে দেখানোর জন্য। এই যে লটকন গাছের পুরো সেট আপটা, বিশাল বড় লটকন গাছ, প্রায় ছয় ফুট উচ্চতার, এই যে লটকন ধরে আছে, এই গাছটার দাম আপনারা কত চাচ্ছেন?
একেবারে লাস্ট ফিনিশিংয়ে সাত হাজার টাকা হলে বিক্রি করে।
সাত হাজার টাকা হইলে উনি বিক্রি করে দিবে।
হুম,
এরপরে এই যে এরপরে দেখতে পাচ্ছি চিয়াংমই আম।
চিয়াংমাই আম
হ্যাঁ, কয়টা আম ধরা আছে? তিনটা।
তিনটা না, এটা একটা ধরা আছে।
ও আচ্ছা, একটা ধরা আছে।
হুম,
এই গাছটা আপনার দাম কত যাচ্ছেন? হাফ ড্রামে সেটিং করা আছে, প্লাস্টিক ড্রামে।
হ্যাঁ, এটা এইটা নির্ম দুই হাজার টাকা হলে বিক্রি করবো।
বলেন। দুই হাজার টাকা হলে বিক্রি করবে। কিন্তু মেলার প্রথম দিকে এই সেম গাছ আপনারা কত বিক্রি করছেন?
চার হাজার, পাঁচ হাজার,
চার হাজার পাঁচ হাজার থেকে এখন কমিয়ে দুই হাজার টাকায় আসছেন, যেহেতু মেলার শেষের দিকে।
দুই হাজার টাকা।
এই গাছটার দাম কেমন চাচ্ছেন?
এটা হইলে সূর্য ডিম।
আচ্ছা আচ্ছা,
সূর্য ডিম এইটার দাম হইলে সর্বোচ্চ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলোর আমের টেস্ট কেমন হয়?
এটা বাহিরের আম, এটা খুব মধুর মতন মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা আবার কিছু ফুল গাছ দেখাই, তারপর আবার ফলের দিকে যাব।
হুম,
এখানে বেলি গাছ দেখতে পাচ্ছি, এগুলোর চারার দাম কত?
বেলি ফুল। হুম, এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। গোলাপের চারা
গোলাপের সর্বনিম্ন একশো টাকা বিদেশ।
একশো টাকা। আর এইটা হচ্ছে গিয়ে রঙ্গন, মিনি রঙ্গন, ছোট সাইজের।
এটা হচ্ছে রঙ্গন, মিনি রঙ্গন,
এগুলো কত করে বিক্রি করতেছে?
এই সত্তর আশি টাকা পিস।
সত্তর আশি টাকা বিক্রি করতেছে। আচ্ছা, এইখানে বড় সাইজের রঙ্গন দেখতে পাচ্ছি, হুম, জাপানি রঙ্গন, এইটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, জাপানি রঙ্গন এইটা। হুম, সর্বনিম্ন নিচে একশো।
একশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এরপরে কিং অফ চাকাপাত, এই যে আপনারা খুঁজতে থাকেন, হ্যাঁ, এই এই গাছের দাম কত চাচ্ছেন?
কিং অফ চাকাপাত, এইটার দাম পড়বে সর্বনিম্ন তিন হাজার হলে সেল দেবো আমি।
মাত্র তিন হাজার টাকা। এই যে হাফ ড্রাম, একটা ড্রামের দামই আছে মনে হয় তিনশো টাকা, তাহলে চারশো টাকা একটা ড্রামের দাম।
হ্যাঁ হ্যাঁ, চারশো চারশো।
কিন্তু উনি গাছ সেল করবে এরকম একটা ঝোপালো বড় সাইজের গাছ।
হুম হুম,
হ্যাঁ, আপনাদের কিচ্ছু করা লাগবে না, খালি মাঝে মধ্যে একটু মাটি দিবেন, একটু সার দিবেন আর পানি দিবেন, ঠিক আছে, আর ও ফল খাবেন। এই এই যে কিউজাই আম, কিউজাই আমের দাম কত?
হ্যাঁ, এইটা কিউজাই আম সর্বনিম্ন পঁচিশশো।
পঁচিশশো টাকা। এই গাছে কয়টা? একটা আম ধরা আছে?
হ্যাঁ, একটা অনেক আম পাইকিয়া পড়ে গেছে তো।
একটা ধরা আছে। আচ্ছা, পড়ে গেছে, এখন মেলা শেষের দিকে তো এই কারণে।
হুম, শেষের দিকে শেষ দিকে।
এই যে ব্যানানা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি, ব্যানানা ম্যাঙ্গো, এইটার দাম কত যাচ্ছেন?
এই যে ব্যানানা ম্যাঙ্গো,
Half drum.
এটাও ধরেন পঁচিশশো তিন হাজার সেল দিয়ে দেব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে থ্রি টেস্ট আম খুঁজে বের করেন, এইটা কোন গাছটা?
এই যে না না না, এটার আম সব পড়ে গেছে।
এই যে এইটা, এই গাছটা কোনটা? থ্রি টেস্ট পড়ে গেছে।
হুম, ঠিক আছে।
আচ্ছা, তবে এই গাছটি যদি কেউ সংগ্রহ করতে চায়, এই গাছটির দাম আপনারা কত রাখবেন?
সর্বনিম্ন গাছের দাম হইবে চার হাজার বেশি, এখন পঁয়ত্রিশশো হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশশো হলে উনি বিক্রি করে দিবে।
ঠিক আছে। হুম,
এই যে এটা, এটা কি জবা?
এটা অলকান মন্ডা।
অলকান মন্ডা, এটার দাম কত যাচ্ছেন?
হুম, এইটার দাম একশো টাকা করে বিক্রি করবো।
আচ্ছা, কেউ যদি চায় যে পলিতে গাছ নিল, আপনারা টবে সেটিং করে দিবেন, এই ধরনের সিস্টেম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা কোনো চিন্তা নাই। হ্যাঁ, আপনারা যদি চান টবে সেটিং করে নিতে তাহলেও পারবেন। এই যে জবা গাছ, এগুলোকে ইন্ডিয়ান জবা?
জবা জবা, হ্যাঁ, ইন্ডিয়ান জবা। এটা সর্বনিম্ন দেড়শো।
ইন্ডিয়ান জবা কত করে চাচ্ছেন? দেড়শো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হইলে আলমন্ডা।
আচ্ছা, এই গাছগুলা ওগুলাই তো না? ওগুলাই। এগুলোর দাম একটু কম হবে না, যেহেতু ছোটো সাইজের?
হ্যাঁ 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 হ্যাঁ, ষাট টাকা সত্তর টাকা, নির্ম একশো টাকা।
এগুলো কত করে? ষাট টাকা, সত্তর, নিম্নে একশো টাকা লাগবে আর কি নিতে হলে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বাসন্তী জবা, এটার কালার কি কালার হয়?
এই যে বাসন্তী জবা আছে, বাসন্তী জবা, এটার কালার হয় আপনার গোলাপি, হলুদ, হুম, বিভিন্ন কালার আছে।
গোলাপি। এই যে, এই যে দেখতে পাচ্ছেন কলি, অনেক কলি আছে, প্রত্যেকটা গাছে কলি আছে।
হ্যাঁ, হুম, কলি আছে, প্রত্যেকটা কলি আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে পরিচর্যা করতে পারলে অনেক ফুল হয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি কাটিমন আম।
হ্যাঁ, এই যে কাটিমন আম, মানে কাটিমন আম এইটা, এইটা।
কাটিমন আম কি এইটা? এইটা, আচ্ছা আচ্ছা।
হুম, কাটিমন আমও জড়িয়ে গেছে।
এই যে কাটিমন আম ঝরে গেছে না? আচ্ছা ঠিক আছে।
হুম, এটা ডকমাই।
তাহলে এই যে ডকমাই, ডকমাই এটার চারার দাম কত যাচ্ছেন ড্রাম সহ?
হুম, ডকমাই ধরেন এটা, এটা পঁচিশশো হলে বিক্রি করে দেবো। এবারে যে আমরা দুই হাজার পঁচিশশো হইলে এখন সেল দিয়ে দেবো।
পঁচিশশো হলে বিক্রি করবে। হুম, এরপরে আমরা অস্ট্রেলিয়ান জবা তো দেখিয়েছি এর আগে, কত দাম?
এখন লাস্ট পর্যন্ত অস্ট্রেলিয়ান জবা ভাই, হুম, এটা সর্বনিম্ন দুইশো টাকা।
দুইশো টাকা। এরপরে এই যে শিউলি ফুল আমরা দেখতে পাচ্ছি, শিউলি ফুলের চারা কত করে?
হুম, শিউলি একশো একশো।
একশো। এরপরে আমরা সফেদার চারা দেখতে পাচ্ছি, থাই সফেদা,
এই যে থাই সবেদা, এই যে থাই সবেদা, বারো মাসি সবেদা, হ্যাঁ, তিনশো টাকার সর্বনিম্ন দাম।
হ্যাঁ, এটার দাম সর্বনিম্ন তিনশো টাকা।
হুম,
এবং আমি কিছু কিছু জায়গায় দেখতে পেলাম যে মোটামুটি কুশি ছাড়ছে, ফুল আছে, নতুন নতুন কুশি ছাড়তেছে।
ফুল আছে। হুম, এই যে, হুম, এই যে,
এই যে, এই যে দেখেন, আপনারা দেখে যেটা আপনাদের ভাল লাগে ওইটা নেবেন, কোনো ইয়া নেই। তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন। এরপরে একটি নতুন জাত দেখতে পাচ্ছি, বারো মাসি ফিলিপাইন আম।
হ্যাঁ, ফিলিপাইনের আম। এই যে একদিকে আম, একদিকে মুকুল।
এইখানে
এই যে অল বারো মাস থাকবে, এই যে আম, আবার এই মুকুল বাইরেছে আম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছের দাম কত চাচ্ছেন?
সর্বনিম্ন এটা চার হাজার বিক্রি করবেন।
চার হাজার টাকা বিক্রি করবেন। আচ্ছা,
এটা অনেক আম, অনেক যে আবার মুকুল।
হুম, এই গাছগুলা কি? এই গাছগুলা করমচা, মিষ্টি না টক?
এটা হচ্ছে করমজা, থাই করমজা।
থাই করমচা, ওই যে যেটা কালারফুল হয়, এটা এই চারার দাম কত?
হ্যাঁ, টক। হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন দুইশো টাকা।
দুইশো টাকা করে আপনারা নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি সিলেটি সিডলেস লেবু, যেটা বড় সাইজের হয় নাকি?
সিডলেস লেবু, হ্যাঁ হ্যাঁ বড় সাইজের।
এই লেবুগুলো চারার দাম কত?
এটা সর্বনিম্ন আমরা বিক্রি করি আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি কলম্বো লেবু, কলম্বো কলম্বো লেবু চারার দাম কত?
হ্যাঁ, এই যে কলম্বো লেবু, কলম্বো লেবু প্যাকেটের সর্বনিম্ন দুইশো টাকা আছে।
এই যে দেখেন ফুলে কিন্তু ভরা আছে, আপনারা যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এই যে ফুল ধরা আছে, এই ফুল তো মনে হয় তিন দিন পরেই গুটি ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এটা কি হাড়িভাঙা আম?
হ্যাঁ, হাড়িভাঙ্গা আম,
হাড়িভাঙা আম, এই আম সেটা অনেক বিশাল বড় গাছ।
বিশাল বড় গাছ।
কত এটার দাম কত যাচ্ছেন?
এইটা তো আমরা ছয় হাজার টাকা চাই, সর্বনিম্ন পাঁচ হাজারের বিক্রি করি।
হ্যাঁ, বর্তমানে যেহেতু মেলার শেষের দিক এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। এটা এই একটা গাছই আছে বড় হাড়িভাঙ্গা।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা আচ্ছা এরপরে দেখতে পাচ্ছি এই গাছে প্রচুর পরিমাণে লেবু, বারো মাসি কাগজি লেবু।
এটা বারো মাসিক কাগজি লেবু।
এটার দাম কত চাইতেছেন?
এইটা সর্বনিম্ন পঁচিশশো হইলে বিক্রি করবো।
পঁচিশশো টাকা হইলে বিক্রি করবেন। এই যে ড্রামটা, ড্রাম বালতিটা দেখে নিন আপনারা।
হ্যাঁ, দুই হাজার হইলেও দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার হইলে বিক্রি করবো লাস্ট।
হ্যাঁ, অনেক হাফ বালতিতে দেওয়া আছে দুই হাজার টাকা। উনি বর্তমানে একবারে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিছে দুই হাজার টাকা। এরপরে চলেন আমরা এই দিক দিয়ে ওই পাশে ঘুরে যাই। এরপরে এটা কি নারিকেল গাছ?
এটা দু তিন একের।
আচ্ছা আচ্ছা, নারিকেল গাছের দাম কত?
এই নারকেল গাছ এটা সর্বনিম্ন পনেরোশো।
পনেরোশো টাকা।
হুম, এটা ঠাই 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 নারকেল।
বন্ধুরা এটা কিন্তু চার ফুট উচ্চতায় আছে। ও থাই, থাই নারিকেল, এই যে থাই, থাইল্যান্ডের নারিকেল চারশো টাকা হইলে উনি সেল করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, না পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা আমি শুনতে ভুল করেছি, সরি বন্ধুরা। পনেরোশো টাকা হইলে সেল করে দিবে, কারণ এটা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটা বিদেশি জাত, এই কারণে। আচ্ছা
আর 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 তিনটে গাছ দেখাই, তিন মাতালা নারকেল গাছ।
হুম, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, ভিয়েতনামের, একার অরিজিনাল ভিয়েতনামের।
আচ্ছা
এই যে তিন মাথা নারকেল, এই যে
কোনগুলা? এই যে বড় হাফ ড্রামে সেটিং করা আছে।
এই যে ভিয়েতনামের, হ্যাঁ দুইটা ভিয়েতনামের অরিজিনাল হুম নারকেল,
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি নারিকেল গাছ, এই যে দেখেন কত বড়, ঠিক আছে? এইগুলা তিন মাথা আলা নারিকেল গাছ, আমি অলরেডি দেখিয়েছি।
তিন মাথা।
এইটার দাম আপনারা এখানে, আপনার কাছে কয়টা আছে এরকম চারা?
এই এটা আছে, কয়েকটাই আছে এখন বর্তমানে বাগানে আমার দুইটা আছে, আর কেরালাই একটা আছে।
দুইটা আছে। আচ্ছা, এখন দাম কত করে চাইতেছেন? কত হইলে আপনি সেল করবেন?
এটা তো ষাট হাজার করে চাই, এখন কাস্টমারে লাস্ট ফিনিশিং এ কত বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, বইলা তাদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বললে।
আচ্ছা, ওইটা হচ্ছে ওনার চাওয়া দাম, আমি বারবার বলতেছি এটা হচ্ছে ওনার চাওয়া দাম, এটা ফিক্স না, ঠিক আছে? আপনারা এসে যাচাই বাছাই করে দেখে তারপর দাম বলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই দেখ, হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামের নারকেল।
এই যে তিন মাথাওয়ালা গাছ দেখে রাখুন, ঠিক আছে? এইসব গাছ সব জায়গায় পাওয়া যায় না। ভিয়েতনামি নারিকেল, ঠিক আছে? নারিকেলের সাইজ ইনশাল্লাহ বড় হবে। এরপর আমরা এইখান থেকে শুরু করি। এটা কি গাছ?
হুম, এটা করমজাত, দেশি করমজাত, দুইশো।
দেশি করমচা। দাম কত? দুইশো টাকা মাত্র চারা, তিন ফুট উচ্চতার চারা।
হুম,
এরপরে এগুলো কি গাছ? আমড়া গাছ।
এটা বারো মাসি আমরা।
বারো মাসে আমরা কত চাইতেছেন দাম?
হ্যাঁ, ডেরামেরটা বিক্রি করি ছয়শো সাতশো, আর প্যাকেটেরটা দুইশো আড়াইশো।
হুম, এই যে বন্ধুরা আপনাদের বুঝতে হবে, যদি ড্রামে নেন ছয়শো টাকা আর হাফ প্যাকেটে নেন হ্যাঁ তাহলে দুইশো টাকা।
দুইশো
এই যে আমরা ধরা আছে, প্রচুর গুটি আছে, এগুলো একটু সময় দিলে বড় হবে, ফল শেষ হবে আবার ফুল আসবে, আবার ফল হবে, এরকম টাইপের।
বারো মাসি আমরা। বারো মাসি
এরপরে এই যে এই করমচা গাছ কি আপনার?
হ্যাঁ, করমজা
এটা এটা তো বিদেশি করমচা, যেটা কালারফুল হয়, দেশি।
না, এটাও দেশি। হুম, টক টক লাগে।
এটা এটা খাইতে কি একটু কষ টক হয়?
হ্যাঁ, এইটার দাম এক হাজার চাইতেছি
এটার দাম কত চাইতেছেন? এক হাজার টাকা। এটা কি বালতিতে নাকি বস্তায়?
বালতিতে, বালতিতে।
বালতিতে আছে। আচ্ছা, বালতিতে আছে। এক হাজার টাকা করমচা গাছ, এত বড়। আচ্ছা, এরপরে এটা কুল গাছ নাকি?
এইটা বলসুন্দরী, বলসুন্দরী বড় বারো মাসিয়া।
বল সুন্দরী। বল সুন্দরী চারা কত?
হ্যাঁ, সর্বনিম্ন দুইশো টাকা।
চারার দাম কত? দুইশো টাকা করে চারা। এরপরে আনার গাছ দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের?
এটা পাকিস্তানি আনার, পাকিস্তানি, পাকিস্তানি আনার।
পাকিস্তানি আনার। আচ্ছা, পাকিস্তানি আনার।
হুম,
তা আপনাদেরকে আবারও বলি, মেলায় কিন্তু যেই জাত বলা হয় গাছটা কিন্তু আসলে সেই জাতই হয়, কিন্তু পরবর্তীতে বিভিন্ন নার্সারিতে গেলে বলে এক জাত, ধরিয়ে দেয় আরেক জাত। হ্যাঁ, মেলায় কিন্তু এই ধরনের কোনো সম্ভাবনা নেই। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাকিস্তানি আনার, দাম হচ্ছে মাত্র
সর্বনিম্ন দুইশো থেকে আড়াইশো।
দুইশো থেকে আড়াইশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারেন। এরপর পেয়ারার চারা দেখান,
হ্যাঁ, এই যে থাই পেয়ারা আছে। হুম হুম, থাই পেয়ারা এইটা সর্বনিম্ন আমরা দুশো টাকা বিক্রি করি।
থাই পেয়ারা। হ্যাঁ, এগুলোর দাম কত করে চাইতেছেন?
এই যে ফল সহ, ফল আছে লগে।
দুইশো টাকা। এই যে ফল সহ, এই যে ফল কিন্তু দেখতে পাচ্ছেন, একটা দুইশো টাকা দিয়ে ফল সহ চারা।
হুম হুম হুম,
হ্যাঁ, তাও এত বড় সাইজের ফল। এরপরে এটা কি কি জাতের কাঁঠাল গাছ?
এই যে পিন কাঁঠাল বাইরে।
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে কোষগুলা কি গোলাপি কালার হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ, গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই চারার দাম কত যেতেছে?
এই যে পিন, এইটা সর্বনিম্ন আমরা চার হাজার টাকা বিক্রি করি।
চার হাজার টাকা হইলে বিক্রি করে দিবে।
হ্যাঁ,
এরপরে আমরা চলে যাই এই পাশে। এগুলো এগুলো তো আমরা দেখলাম। এই যে লাল পেয়ারা, লাল পেয়ারা চারা কত?
ওই লাল পেয়ারা, পলি পেয়ারা, লাল পলি পেয়ারা এইটা
আচ্ছা, পলি পেয়ারা, এটা চারার দাম কত চাইতেছেন?
এটাও সর্বনিম্ন দুইশো।
দুইশো। আর ভেরিগেটেড পেয়ারা?
এই যে ব্যারিগেট পেয়ারা, এটা তিনশো টাকা।
হুম, হ্যাঁ,
একটু বাইরের গাছ তো একটু বেশি দাম।
হুম। এরপর আমরা একটু চাইনিজ কমলা দেখি। এই যে প্রচুর পরিমাণে ফল ধরা আছে দেখতে পাচ্ছেন, বড় সাইজের গাছ, প্রায় ছয় ফুট উচ্চতার।
হ্যাঁ, এটা চায়না কমলা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাফ ড্রামে লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম,
এই এই দুইটা তিনটা গাছ আছে আপনার কাছে, এগুলা কি দাম একই রকম?
হ্যাঁ, একই রকম।
কত করে চাইতেছেন?
এটা তো চাই তিন হাজার করিয়া, পঁচিশশো হইলে বিক্রি করি।
তিন হাজার টাকা। পঁচিশশো টাকা হইলে উনি সেল করে দিবে। তারপর আপনারা আসেন, দেখা দেখে কথাবার্তা বলে তারপর নেবেন। এগুলা কি গাছ?
এইগুলা হয়েছে আলু বখারা,
আলু বোখারা। আলু বোখারার চারা কত করে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে এগুলো কি দেশি জাতের নারিকেল?
না না, এটা হয়েছে থাই নারকেল,
আচ্ছা, থাই নারিকেল। এগুলো চারার দাম কত যেতেছেন?
মালয়েশিয়ান দরব নারকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালয়েশিয়ার দরব নারকেল আটশো টাকা,
আটশো টাকা মাত্র। এরপরে এই যে আরেকটা চাইনিজ দেখতে পাচ্ছি, চাইনিজ কমলা, এটার দাম কত যেতেছেন?
দু হাজার।
দুই হাজার টাকা। যেহেতু একটু ছোট সাইজ, দামও একটু ছোট।
ছোট।
এরপরে এগুলো কি আঙুর গাছ?
হ্যাঁ, আঙ্গুর গাছ।
হ্যাঁ, আঙুর গাছের কিন্তু বিশাল চাহিদা এই বছর। আচ্ছা, এই আঙুর গাছের দাম কত যেতেছে?
এইটা হয়েছে লাল আঙ্গুর সর্বনিম্ন তিনশো টাকা বিক্রি করি আমরা এবারে।
লাল আঙ্গুর। আচ্ছা, লাল আঙ্গুর তিনশো টাকা হইলে বিক্রি করতে পারবেন। এই যে নতুন নতুন কুশি ছাড়তেছে বন্ধুরা, দেখেন গাছ কিন্তু হেলদি আছে, আপনারা নিলে মোটামুটি ইনশাল্লাহ আশা করি ভালো হবে।
হ্যাঁ হুম,
এরপরে এই যে হলুদ হলুদ ফুল, এটা কিসের গাছ?
এইটা পিনাট বাদাম,
পিনাক বাদাম। এটার দাম কত?
এইটা সর্বনিম্ন দুই হাজার, পনেরোশো টাকা হইলে সেল দিয়ে দেবো।
দুই হাজার টাকা। পনেরোশো টাকা হইলে উনি সেল করে দেবে। এরপরে আমরা করমচা, করমচা গাছে চাচা একটা একটা বিশাল একটা অফার দিয়ে দেন আজকে যদি পারেন, যে হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা বন্ধুরা, দুই হাজার টাকার গাছ বিক্রি করতেছে পনেরোশো টাকা করে।
এই যে করমজা, করমজা হ্যাঁ আজকে সর্বনিম্ন দেন একবারে পনেরোশো টাকা হইলে বিক্রি করে দেবো। হ্যাঁ এই যে একদম পনেরোশো টাকা হইলে দিয়ে দেবো।
এই যে এক একটা গাছে কি তিন চার কেজি করে ফল হবে? হ্যাঁ, তিন এরও বেশি হইতে পারে, ঠিক আছে চাচার।
হ্যাঁ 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 তো হয়, হ্যাঁ আরও বেশি হইবে একদম। এই এই থাই করমজা, হুম একবারে হ্যাঁ বারো মাস করমজা থাকে,
হ্যাঁ, থাই করমচা কালারফুল, হ্যাঁ এগুলা খাইতে টক হয়, আগে থেকে বলে দিই টক হয়, ঠিক আছে। তো এগুলা কত করে দাম দিচ্ছেন আপনার লাস্ট?
এককার পনেরোশো।
পনেরোশো টাকা অফার প্রাইস দিয়ে দিছে, আপনারা যদি চান সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা চলে যাই, এখানে কি জাতের লেবু এটা?
এই যে কাগজি লেবু বারো মাইশা, এই যে হ্যাঁ, একদিকে লেবু একদিকে ফল আবার বাইরেতে আছে, অল বারো মাস কাগজি লেবু থাকে।
কাগজি লেবু বারো মাসি। হুম, আচ্ছা আচ্ছা, এটাই তার প্রমাণ। আচ্ছা, এগুলা কত করে চাইতেছেন?
এগুলা দুই হাজার বিক্রি করুন।
দুই হাজার হলে বিক্রি করবে। এই যে দেখেন, এই যে দেখেন হাফ ড্রামে দেওয়া আছে।
হ্যাঁ দুই হাজারই বিক্রি করছি।
এরপরে আমরা এই যে চাইনিজ কমলা আরেকটা, এগুলো তো দুই হাজার।
হ্যাঁ এই একটা হুম চাইনিজ কমলা।
আচ্ছা, দুই হাজার, দুই হাজার।
এই যে পিস ফল আছে, হুম তিনশো টাকা, তিনশো।
এরপরে পিচ ফল, এটা কত করে চারা? তিনশো টাকা করে চারা। এরপর আমরা চলে যাই এই যে ডালিম গাছ, এটা কি পাকিস্তানি আনার?
হ্যাঁ এটা পাকিস্তানি আনার।
এই যে ফল ধরা গাছ যদি চান তাহলে এটা নিতে পারেন।
হ্যাঁ
এটার দাম কত চাইতেছেন?
এইটার দাম পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা কি জাতের মালটা?
এইটা নাগপুরি মামলা, হ্যাঁ মালটা।
নাগপুরি মালটা। এটার দাম কত যেতেছে?
হ্যাঁ
এই যে হাফ ড্রামে দেওয়া আছে বন্ধুরা,
সর্বনিম্ন আমরা দু হাজারে বিক্রি করি।
দুই হাজার হইলে উনি ছেড়ে দিবেন।
এখানে এভারেজে যা আছে দুই হাজার পঁচিশশো হইলে হুম
এরপরে এই যে এখানে যা গাছ দেখতেছেন এভারেজে দুই হাজার থেকে পঁচিশশো টাকা হইলে আপনারা এই হাফ ড্রাম সেটিং গাছে আপনারা নিতে পারবেন ফল সহ।
হুম
একটা ড্রামের দামই কিন্তু বন্ধুরা চারশো টাকা দাম পড়ে, ঠিক আছে। আর আপনারা ওই দিয়ে গাছ পেয়ে যেতেছেন দুই হাজার টাকা পঁচিশশো টাকা দিয়ে, সার মাটি সব দেওয়া আছে।
সার মাটি দেওয়া। হুম
আপনারা নিবেন, পানি ঢালবেন আর ফল ছিঁড়ে খাবেন, আর কোনো কাজ নাই।
এই যে মালটা একদম মিষ্টি মালটা ভিয়েতনামের।
ভিয়েতনামি মালটা, আচ্ছা ভিয়েতনামি মালটা সবাই খুঁজে, ভিয়েতনামি বারো মাসে, এটার দাম কত করে চাইতেছেন?
ওই তো একই।
একই দুই হাজার পঁচিশশোর মধ্যে রেঞ্জে, গাছের সাইজের অনুযায়ী, ফলের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ দুই হাজার সর্বনিম্ন দুই হাজার ডিপেন্ড করে।
এই যে দেখতেছেন প্রচুর পরিমাণে ফল হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু খাইতে মোটামুটি ভালোই মিষ্টি, আমি একবার টেস্ট করার সৌভাগ্য হয়েছিল।
হুম
তো এগুলো সব পঁচিশশো দুই হাজার কথা বলে আপনারা নিতে পারবেন। এই চারাগুলা কি?
এইটা হচ্ছে রুবি লঙ্কান,
রুবি লঙ্কান। রুবি লঙ্কান কত করে চাইতেছেন?
সর্বনিম্ন পনেরোশো হলে বিক্রি করুন।
পনেরোশো টাকা, যেহেতু বিদেশি ফলের জাত পনেরোশো টাকা।
হুম হুম এই যে থাই লঙ্কান,
থাই লঙ্কান, থাই লঙ্কান কত করে চাইতেছেন?
ওই দুই হাজার পঁচিশশো আমরা, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ বারো।
দুই হাজার পঁচিশশো টাকা। আচ্ছা, এগুলা কি জাত?
এটা হচ্ছে মিষ্টি করমজা।
মিষ্টি করমচা। মিষ্টি করমচার পাতার কালার কিন্তু একটু ডিপ হয়, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে ডিপ, এটা দুইশো টাকা আড়াইশো টাকা।
এগুলো কত দাম? দুশো টাকা, আড়াইশো টাকা হইলে সেল করা যাবে।
হুম হুম
এরপরে আমরা দেখতে পাচ্ছি গামলেস কাঁঠাল নাকি?
হ্যাঁ
গামলেস কাঁঠালটার দাম কত চাইতেছেন?
এই যে এইটা তো হুম এইটা একবারে নির্মদতি চার হাজার হলে বিক্রি করে দেবো, জান একবারে দিয়ে দিছি প্যাকেজ,
এই যে হাফ ড্রামে সেট করা আছে, চার হাজার টাকা হইলে উনি সেল করে দেবে। এটা হচ্ছে গিয়ে মেনার মেলার শেষ অফার বলা যায়, ঠিক আছে।
শেষ অফার। হ্যাঁ,
কিন্তু এই গাছই সেম গাছ আপনারা প্রথম দিকে কত দাম চাইছেন?
এইটা ছয় হাজার।
ছয় হাজার সাত হাজার টাকা দাম চাইছেন, কিন্তু বর্তমানে উনি চার হাজার টাকা অফার দিয়ে দিচ্ছে। এরপর আমরা জাম্বুরা গাছ দিয়ে ভিডিওটা শেষ করে দিব।
হ্যাঁ, এই যে জাম্বুরা, এই থাই জাম্বুরা।
আচ্ছা, এই যে গাছটা কি এইটা?
হ্যাঁ, এইটা
এই যে দেখেন বন্ধুরা, হাফ ড্রামে সেট করা আছে, জাম্বুরা ধরা আছে।
হুম
এখানে দুইটা জাম্বুরা গাছ আছে, হ্যাঁ, ভিয়েতনামি, একটা লাল একটা সাদা।
হুম হুম ভিয়েতনামের জাম্বুরা, একটা লাল একটা সাদা ভিতরে। হুম,
হ্যাঁ, গাছের দাম কোনটার কেমন, নাকি একই দাম?
একারে একই সেম দু হাজার হইলে যান অফার দিয়ে দিলাম, দুই হাজার আঠারোশো হইলে দিয়ে দেব, যান একটা লাস্ট ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার আঠারোশো, দুই হাজার আঠারোশো টাকা উনি অফার দিয়ে দিল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ
আজকের জন্যে শেষ পর্যায়ে তো এই জন্যে।
আচ্ছা, আজকের ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করতেছি। চাচা, চাচার নাম কাজী আক্তার।
আমার নাম কাজী আক্তার।
আচ্ছা, এখানে মেলা যদি শেষ হয়ে যায় তাহলে আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি?
আমাদের যোগাযোগ করা এখানে সাইনবোর্ডে লেখা আছে তেগুরিয়া।
হ্যাঁ, প্রধান উৎপাদন কেন্দ্র তেঘরিয়া, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো এগারো।
হ্যাঁ।
আর ওনাদের মোবাইল নাম্বার হচ্ছে গিয়ে zero one nine three one one five four five one nine. এই এইভাবে আপনারা তাদেরকে পরে পরবর্তীতে খুঁজে নিতে পারবেন এবং যেই গাছ এখানে দেখছেন এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।